অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। কালার গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার। নিঃসন্দেহে নির্ভয়ে এখান থেকে নিতে পারেন, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করে দেবো। আকাশের মতো নীল, এই যে দেখেন কালারটা,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জীবন্ত ফুল ফুটে আছে।
অনেক সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার পাবেন।
এই যে চারটা কালার থাকবে,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, চারটা কালার হবে।
এটারও চারটা কালার হবে। জি, চারটা কালার ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার কাজ হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, গরমের আরাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে অনেকদিন পর আসলাম, মনটা এখন ফুরফুরা, কিছু মাল দেখাবো আজকে উড়াধুরা, সব নতুন, ধামাকা_অফার থাকবে সব।
সব নতুন ডিজাইনের মাল আছে এবং সব ধামাকা_অফার থাকবে আজকে। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট তিন নাম্বার গলি, ছাপামণি বস্ত্র বিতান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
দশ পিস নিলে পরও তাদেরকে আমরা হোম ডেলিভারি দেবো এবং তারা কন্ডিশনের মাধ্যমে মাল দেবো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবার দিতে পারবে।
কনফার্ম করতে হবে। এক লাখ টাকা, জি, এক লাখ টাকার মাল নিলেও পাঁচশো টাকা ডেলিভারি চলবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
আমরা নতুন একটা মাল নিয়েছিলাম গঙ্গা, যার নাই সংজ্ঞা তার নাম হলো গঙ্গা। এই যে নতুন একটা ডিজাইন,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল, ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, বডির সাথে ম্যাচিং করে আড়াই হাত পানা পুরো পাঁচ হাত নামাজ ওড়না হবে।
হ্যাঁ অনেক সুন্দর কালারটা, কালার কম্বিনেশনটা কত সুন্দর, অনেক সুন্দর।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ সবাই বলে, আড়াই গজ হয় না, সোয়া দুই গজ থাকে পাক্কা।
আচ্ছা, দাম কত দিতেছেন?
এখন চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এখানে পাঁচশো পাঁচশো টাকার মাল পাঁচশো বিশ টাকা বিক্রি হয়। আজকে অফারে ছেড়ে দিলাম। অফার তো সবসময় আসে না, অফার মাসে একবারই আসে, তাহলে তখন আমরা কম দামে ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম কমে দিতেছেন, ডিসকাউন্ট, মানে অনেক জায়গায় চারশো পঞ্চাশ, চারশো ষাট, আশি টাকা বিক্রি হয়, কিন্তু আপনি দিতেছেন অনলি চারশো তিরিশ টাকায়।
জি জি, ডিসকাউন্টে। জি, আমরা চারশো তিরিশ টাকা ছেড়ে দিছি, তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরেও যদি কেউ তারপরেও যদি কেউ বিশ পিস করে অর্ডার করে তাহলে চারশো বিশ টাকা দেবো, আরো ডিসকাউন্ট যদি বিশ পিস করে নেয়।
আরো ডিসকাউন্ট দশ টাকা করে।
চতুর্দিকে ফুল, চিনতে করবেন না ভুল।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার আর প্রিন্ট গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে এগুলো, ফ্রি সাইজ বডি,
এই দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন কালো, অনেক সুন্দর। এই যে ওন্নাটা কত সুন্দর তাকে দেখেন,
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
দেখেন মালটা।
স্যালোয়ার কাপড় কয় গজ হতে?
সালোয়ার কাপড় সোয়া দুই গজ, সম্পূর্ণ সুতি, মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ।
সম্পূর্ণ সুতি, মাত্র অনলি চারশো তিরিশ টাকা।
এই যে দেখেন আর একটা মাল, লালের ভিতরে কত সুন্দর ডিজাইনটা, এই যে গলায় দেখুন নেকলেস লাগানো, এই যে দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে, সব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো
একটা করে কালার শুধু দেখাচ্ছি, চারটা করে কালার হবে সিটিং, চারটা করে হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার,
আমি একটা করে দেখা দিচ্ছি, সময় কম।
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। জি, আকাশের মতো নীল, এই যে দেখেন কালারটা,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জীবন্ত ফুল ফুটে আছে। এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর, চতুর্দিকের মধ্যে কত সুন্দর ম্যাচিং করে, অনেক সুন্দর ওন্নাটা।
বডির সাথে ম্যাচিং করা হবে। স্যালোয়ার কাপড় মাত্র চারশো তিরিশ টাকায়।
সেলার কবর সদয় গজ, চারশো তিরিশ। এই দেখেন আর একটা কালার কম্বিনেশন কত সুন্দর, সাদার ভিতর টাকা দেখেন তার লুক কি,
দেখেন কালার গুলো দেখেন, মানে এখান থেকে যারা অর্ডার করবে তারা একদম নিত্য নতুন ডিজাইন পাবে এবং রিজনেবল প্রাইসে।
নিত্য নতুন সব ডিজাইন প্রতিদিন আসবে, কোনো মাল ছেঁড়া ফাড়া কোনো দাগ দূষিত কিছুই থাকবে না, সব একবার ফ্রেশ ইনটেক মাল।
এগুলো সব একদম ফ্রেশ কোয়ালিটি, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে।
আমার শোরুমের শোরুমের দিকে তাকিয়ে দেখেন যেগুলো ছেঁড়া মাল কিনা, এগুলো তাকিয়ে দেখেন।
এই দেখেন বডির সাথে ম্যাচিং করা দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি, নিঃসন্দেহে নির্ভয়ে এখান থেকে নিতে পারেন, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ওনারা কত সুন্দর এক্সচেঞ্জ করে দেবো। এই যে একটা দেখেন, এই যে মালটা, এই যে
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন দেখলে কে নেবে না, এমন কেউ নাই যে নেবে না।
চারশো চারশো তিরিশ, একটা হাতের নাগালে, ওনার সাথে কত সুন্দর মিল।
দেখেন এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সম্পূর্ণ হবে কালামকারী, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, মাত্র চারশো তিরিশ।
তুমি ছেড়ে দাও।
এই দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র চারশো তিরিশ টাকায়।
এই যে দেখেন চারশো তিরিশ, নামই নামই দেওয়া আছে, কালার নাম পেশ, দেখতে বড় বেস্ট। এই যে তাকিয়ে দেখেন কি সুন্দর, হ্যাঁ ওনারা কত সুন্দর।
আচ্ছা, বডির সাথে ম্যাচিং করা ওড়না থাকবে, মাত্র চারশো তিরিশ টাকা। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সেই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন কালারটা
মাত্র কত টাকা দিতেছেন?
চারশো তিরিশ, হাতের নাগালে, লালের ভিতর পুরোটা জায়গায় ফুল ফুটে আছে।
অনলি চারশো তিরিশ টাকা। এই দেখেন আরেকটা দেখেন, এগুলো সব হবে কালামকারী হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্রি সাইজ বডি।
যে কালামকারি জমজম লেখা, জমজম সুইসলন।
এগুলো অনেকে কিন্তু জমজম বলে বিক্রি করে, কিন্তু এখানে যা বলতেছে সেম ওটাই পাবে।
জি জি, সেম এটাই থাকবে। এ দেখেন ওনার সাথে কি মেসিং, চারশো তিরিশ টাকা, দামটা হাতের নাগালে,
মাত্র স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
সবাই বলে নদীর জল গোলা বলে, জাতের মেয়ে কালো ভালো। এই দেখেন ফুলটা চতুর্দিকে ফুটে আছে কত সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালারফুল ড্রেস, এটা
দেখেন এটারও চারটে কালার আছে, খয়েরি হবে, রানী হবে, তারপরে কালো হবে, মাস্টার কালার হবে, চারটা।
চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার, মাত্র চারশো তিরিশ।
জি, এই যে একটা বাটিক ডিজাইন দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, চারটা কালার হবে, ফ্রি সাইজ বডি, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে আড়াই হাত পানা, পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা।
এটারও চারটে কালার হবে। জি, চারটে কালার দেখেন। জি, চারশো তিরিশ টাকা, দামটা হাতের নাগাল।
এই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার পাবেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে আরেকটা দেখেন কালারটা, এই যে ভাইরাল ডিজাইন, এই যে চারটে কালার থাকবে। আর আমাদের তারা আমরা কল দিলে পরে আমরা তাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে মাল দেবো।
ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার ডিজাইন থাকবে, আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো তিরিশ টাকা, এটার চারটে কালার আছে ফাহিম ভাই, এটারও চারটে কালার আছে।
অনলি চারশো তিরিশ, চারটা কালার হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো তিরিশ টাকায়।
জি জি, চারশো তিরিশ। জি, জমজমের ভিতরে, জি জমজম সুইসলোন কালারটা, এটার চারটে কালার আছে,
জমজমের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট, আর প্রত্যেকটা বডিতে আপনার জমজম সুইস লোন আপনার সিল দেওয়া থাকবে এগুলো,
কিন্তু দামটা ভাই হাতের নাগালে চারশো তিরিশ, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকায় জমজম সুইস লোন।
জি জি জি, এই যে ওই যে অফার, অফার মাসে একবারই আসে, জি, অফারে চলছে কালারটা চারশো তিরিশ।
এই দেখেন কালার গুলো দেখেন, সব অফার দিতেছেন মাত্র চারশো তিরিশ টাকায়।
এই যে আর একটা বেগুনি কালার দেখেন কত সুন্দর, এই দেখেন প্রিন্টটা দেখেন, এটাও জমজমের ভিতরে, জমজম সুইস লোন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, নিচে হবে হাতের কাপড়। দেখেন জমজম সুইস লোনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ বডি,
দেখেন এই যে গলাটা কত সুন্দর, এবার ওন্নাটার সাথে কি কি সুন্দর কালার। এই যে জি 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 চারশো তিরিশ টাকা।
বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে এটার ভিতরে চারটে কালার হবে, এই দেখেন এই কালারটা, এই যে
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, free size body, hundred percent সুতি, রং কালার গ্যারান্টি হবে।
জি, এই যে কালারগুলি দেখিয়ে দেন, এই যে কালারগুলি আছে, এই যে সব সেটিং কালার হবে, তারা বলার সাথে সাথে এগুলো আমরা দিয়ে দিব।
দেখেন একদম সেটিং কালার পাবেন।
এই যে আর একটা কালার দেখেন কত সুন্দর,
এই দেখেন আরেকটা কালার দেখেন, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
কালার চেঞ্জ থাকবে।
জমজম সুইস লোন, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, স্যালোয়ার কাপড় কাগজ থাকবে সোয়া দুই গজ, মাত্র চারশো তিরিশ টাকা।
জি, সোয়া দুই গজ। জি, এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, গরমের আরাম, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে এগুলো।
জি, এই যে এটা চারটে কালার থাকবে দেখেন,
এই দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো তিরিশ টাকা, দামটা হাতের নাগালে।
অনলি চারশো তিরিশ টাকায় একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা হাতের নাগালে। এই যে কালারগুলি ভাই সুন্দর কালার আছে।
সেটিং কালার হবে, যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, কালার এই যে একটা নতুন মাল, এটার কালারটা দেখান।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সামনের সাইড ব্যাক সাইড দেখেন অনেক সুন্দর কালার।
এই যে এটা, এটার মালটার নাম তাওয়াক্কুল, এটার নাম তাওয়াক্কুল, চারশো চল্লিশ।
তাওয়াক্কুল এগুলো কত করে দিচ্ছেন এগুলো? অনলি চারশো চল্লিশ টাকায়।
হ্যাঁ, কিন্তু সিটিং নিতে হবে।
সেটিং নিতে হবে, কয় পিস নিতে হবে এটা?
জি, এটা ধরেন যে নিচের পক্ষে বিশটা নিতে হবে, অথবা দশটা দশটা নিলে পরেও চারশো তিরিশ টাকা দিব, জান চারশো তিরিশ টাকা।
বিশ পিস, দশ পিস নিলেও চারশো তিরিশ টাকা। যে তাওয়াক্কুলের মধ্যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর কাপড়গুলো কিন্তু এগুলো সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন।
তাওয়াক্কুলের মধ্যে আর একটা কালার, অনেক সফট হবে। ওন্নাটা দেখেন কত সুন্দর ভাইয়া, এই যে দেখেন।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ওনা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র
জি, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
কালারটা দেখেন, দেখেন
অনেক সুন্দর কালার হবে, দেখেন কালারের যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার গ্যারান্টি, যদি রং যায় তাহলে বানানোর পর ফেরত আসবে।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই দেখেন একটা কালার কত সুন্দর,
এই যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন দেখেন, কয়টা কালার দেখাবো আপনাদের। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
দেখেন কালার চারশো তিরিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো তিরিশ টাকা, শুধু আপনার অফার এগুলো।
এই যে আর একটা কালার, এই যে একটা ডিজাইন দেখেন, এখানে আসলাম, এটার নাম জমজম, জমজম।
এই দেখেন জমজম, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
এই যে ওন্নাটা দেখেন কত বড়, এগুলি হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা। এটা দাম দিছি মাত্র এখানে ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা বিক্রি করা হয়।
আচ্ছা,
আজকে দামটা কমায় দিছি, ব্যবসা এখন খারাপ যাচ্ছে, মন্দা, এই জন্য দাম দিছি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা জমজমের মধ্যে, ছশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি, জমজম, জি জমজমের ভিতরে পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, কারণ ব্যবসা তো তাদেরই বেচতে হবে, ব্যবসাটা খারাপ এখন।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে,
এই যে আরেকটা কালার, এই যে দেখেন কালার, ওনার ওন্নাটা দেখেন, ওন্নাটা কত সুন্দর ওন্নাটা। কালারের নাম হচ্ছে টিয়া।
টিয়া কালার, টিয়া কালার, টিয়া কালারের মধ্যে জমজম কালেকশন, অনেক সুন্দর কালার হবে,
হ্যাঁ, এটা এটা হ্যাঁ জমজম কালেকশন।
কালার নাম টিয়া, এটা পড়লেই হয়ে যাবো মেয়েদের বিয়া।
আর ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং। আচ্ছা, মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ, হাতের নাগালে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে এবার টাকা দেখেন একটা কালার নাম কি জানেন ভাই?
আচ্ছা, এরপরে দেখেন মিষ্টি কালারের মধ্যে,
এটার নাম মিষ্টি। হ্যাঁ, কালারের নাম মিষ্টি। এইদিকে দেন দৃষ্টি,
এই দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে মাত্র।
কত সুন্দর ওনাটা দেখছেন, কত সুন্দর ফুলগুনি ভাই, ম্যাচিং করা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা একদম কালারফুল হবে দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে এ দেখেন, দেখেন অনেক সফট হবে,
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে। আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে তাওয়াক্কুলের মধ্যে দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, গরমের জন্য আরামদায়ক।
অনেক সুন্দর। হ্যাঁ, গরমের আরাম। এই দেখেন এ পার্টটা, এই প্রিন্টটা দেখেন কত।
যে প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে। ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম, মাত্র চারশো তিরিশ টাকা।
জি, নামার জন্য চারশো তিরিশ।
এই যে আরেকটা কালার দেখেন জমজমের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হচ্ছে জমজম।
আর কালার গুলো অনেক সুন্দর।
এই দেখেন ওন্নার, ওন্নার, আরে ওন্নাটা দেখেন না রে ভাই, এটার নাম কি জানেন?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
এটার নাম জমজম। জমজম আকাশে, জমজম বাতাসে, এইটা না পারলে সবাই মানুষ হতাশে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ডিসকাউন্ট অফার থাকবে।
ডিসকাউন্টে চলছে, পুরো একটা বডি যেন ফুলে ফুটে আছে।
দেখেন একদম ফুল দিয়ে সাজানো আছে পুরা বডি, আর কালার গুলো দেখেন এগুলো, আর কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হবে, সফট হবে।
এই যে দেখেন, হ্যাঁ আরামদায়ক। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটার সাথে কত সুন্দর ম্যাচিং, আড়াই গজ সালোয়ার হবে।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, আর সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো মাত্র।
জি, আড়াই গজ সুতি, সম্পূর্ণ সুতি। হাতে পাওয়ার পরে টাকা দিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একদম গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো ভাই, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো এগুলো ভাই?
কি এ তো জীবন্ত ফুল। পিন উঠে গেলে পরে আমি তো বলছি বানানোর পর টাকা ফেরত যাবে।
বানানোর পরে ফেরত দেবেন।
জি, ফেরত যাবে।
এই দেখেন কালার গুলো দেখেন।
ওন্নাটা দেখেন, ওনার সাথে ফুলগুলি কত সুন্দর মেসিং দেখেন, যেমন জায়গা জায়গা ফুলটা বসিয়ে দিছে হাতে।
আচ্ছা, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ জমজম।
জমজমের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার আর প্রিন্ট গুলো দেখেন এগুলো, আর প্রত্যেকটা বডিতে আপনার জমজম সিল দেওয়া থাকবে এগুলো,
এই যে আরেকটা ডিজাইন, জমজম সুইচলেন লেখা থাকবে। এই দেখেন, এই যে ওনার জামার কালারটা আর ওনার সাথে কত সুন্দর মেসিং, পুরোটা ফুল, আর ওনাটা পাশ থাকবে।
একদম পুরো ম্যাচিং হবে এগুলো।
দেখেন কতটুকু আছে, পাঁচ হাত নামাজি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত মাত্র। এই যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, আর ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন, এই দেখেন কালোর ভিতরে।
আর প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটাও কত সুন্দর। এই যে ওই দুইটা হাতা, আর ওন্নাটা দেখেন, ওন্নাটা কি, এটা পুরোটাই যেন ফুল বাগান।
এই যে ব্যাক পার্টও অনেক সুন্দর কালার এবং প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়। এই যে ওড়নাটা দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন?
পাঁচশো পঞ্চাশ জমজম।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। সব ধামাকা_অফার চলতেছে।
এ ধামাকা ধামাকা, এই যে ধামাকা।
এই যে কালার গুলো দেখেন, চয়েসফুল কালার এগুলো।
এ দেখেন কালারটা কি জান, এই যে এইদিকে দেন দৃষ্টি, কালারটা কিন্তু মিষ্টি।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর, পাঁচ হাত, পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে দাম মাল ছেড়ে দিচ্ছে হাতের নাগালে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
দেখেন কত সুন্দর ফুলটা দেখেন ভাইয়া, ফুলটা দেখেন, ফুলটা কত সুন্দর, যেন জীবন্ত ফুল ফুটে আছে।
আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না মাত্র
নামার জন্য দেখেন কত পাঁচশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে আপনার কাজ হবে।
হ্যাঁ ডিজিটাল পুরো বডি কাজ, ওন্নাতে সিকোয়েন্স করা। এই যে ওন্নাটা দেখেন কত সুন্দর, এই যে সালোয়ার গজ আড়াই গজ, এই যে পুরোটা দেখা দেন, এই যে ওন্নাটা দেখা দেন, এই যে
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত বডির সাথে ম্যাচিং হবে এগুলো।
ম্যাচিং করা। দামটা কিন্তু হাতের নাগালে।
মাত্র
এগুলো সাড়ে চারশো করে বিক্রি করি, আজকে দিয়েছি সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ। কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে হবে এগুলো, আর পুরো বডিতে কাজ হবে, সামনে পিছে হাতাতে সব জায়গায় কাজ হবে, হাতাতে অনেক সুন্দর কাজ হবে।
ফুলগুলি দেখেন জীবন্ত ফুল। এই যে আবার দেখেন হাতাটা কত সুন্দর, এই সাইডটা হাতা, এই সাইডটা হাতা। এই যে ওন্নাটা দেখান, ওন্নাটা সুতি, সুতি, এই যে দেখেন,
সালোয়ার কাপড় হবে একদম সুতি হবে আড়াই গজ। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
জি এই যে দেখেন, এই যে কালোর ভিতরে,
কোসেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে জীবন্ত কালার হবে এগুলো, সামনে পিছে হাতাতে অল ওভার কাজ হবে এগুলো।
জি ওই যে ওন্নাটা দেখেন কত সুন্দর ওন্নাটা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর, পুরোটাই ফুল বাগান।
আরি কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
আর গলাটা দেখেন, গলায় নেকলেস লাগবে না, নেকলেস বসায় দিছি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা সুতির ভিতরে, সুতির ভিতরে।
সুতির মধ্যে। আর এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে একদম গর্জিয়াস কাজ করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
এ দেখেন ওন্নাটা কত সুন্দর, এই যে দেখেন পুরোটা বডি কত সুন্দর, ফুলগুলি দেখেন, ফুলের কলি। মাত্র হইলো সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
এটার মধ্যে ভাই কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার সিটিং আছে।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে?
এই যে কালার, এই যে সিটিং কালার, এই যে কালার, এনে কালার চাইলে তাদেরকে কালার এই যে দেখে দেখে ক্যাটালগ সহ থাকবে, দেখে দেখে নেবে।
সেটিং কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ, জি ছয়শো টাকার মাল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।